এই খাঁচার সাথে আমাদের ছোটবেলা আসলে জড়ায় আছে। আমাদের আসলে আমাদের ঐতিহ্য ভুলে যাওয়া উচিত না, আমাদের অতীত ভুলে যাওয়া উচিত না। এখানে আমাদের আরেকটা বাচ্চা আছে, এই বাচ্চাটা কিন্তু প্রতিবন্ধী একটা কবুতরের বাচ্চা।
যেন একটা আপনার টিউমারের মতো হয়েছে, এই যে দেখেন এই জায়গাটায় কোনো পশমও নাই, আর এই জায়গাটা অনেক ফুলে গেছে।
আমি জানি না আসলে পাল্লায় কি হবে কবুতরের। আমার বাসায় যে কবুতর হয়েছে এই কবুতরগুলোর চোখ দেখলে ভাই খুব মজা লাগতেছে।
আচিল মুরগির বাচ্চাগুলোর প্রথম দিকে অত বেশি গ্রোথ ছিল না, এখন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গ্রোথ আমি দেখতে পাচ্ছি।
আমার 2.5 মাসের মধ্যে সবগুলা কবুতরের বাচ্চা 6 পরের হয়ে গেল। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমার পাশে একটা খাঁচা রাখা আছে। এই খাঁচার সাথে আমাদের ছোটবেলা আসলে জড়ায় আছে। এটা হচ্ছে এক ধরনের বাঁশের খাঁচা। তো আমরা যখন খোপে কবুতর পালতাম তখন আমাদের কবুতর ক্যারি করার জন্য আমরা যখন হাটে কবুতর বিক্রি করতে নিয়ে যেতাম তখন একমাত্র মাধ্যম ছিল হচ্ছে এই বাঁশের খাঁচা। তো এই জিনিসটা এখন একেবারেই দেখা যায় না। তো আমি এটা বেশ অনেকদিন আগে কিনছিলাম, তো কিনে রেখে দিছিলাম। কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের যে মনে করেন আপনার আলটিমেটলি আমাদের যে ভালোবাসা, আমাদের যে কবুতর পালার ঐতিহ্য, বাংলাদেশের কবুতর পালার ঐতিহ্যের সাথে এই বাঁশের খাঁচা আসলে অনেকভাবে আপনার মনে করেন জড়ায় আছে। তো ব্যাপারটা হচ্ছে এখন উপরে রাখা আছে হচ্ছে বাঁশের খাঁচা, নিচে রাখা আছে হচ্ছে লোহার খাঁচা। তো যখন আমরা কবুতর ক্যারি করি, ক্যারি করার জন্য কোন খাঁচাটা আসলে ভালো, এই বাঁশের খাঁচা ভালো নাকি লোহার খাঁচা ভালো? আপনারা দেখেন এই যে বাঁশের খাঁচাটায়, খাঁচাটার নিচে কবুতর যেন দাঁড়াতে পারে, বসতে পারে, এর জন্য বাঁশ দেওয়া আছে। আর চারি সাইডে বাঁশ আছে। এটার মুখে যে দুইটা ছিপি ছিল, ওই ছিপি দুইটা এখন আমি কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না। আর এই যে লোহার খাঁচা, লোহার খাঁচার কিন্তু নিচে ওদের বসার জন্য আছে হচ্ছে আপনার মনে করেন রড দেওয়া আছে। তো কবুতরের ক্যারি করার ক্ষেত্রে এই বাঁশের খাঁচাটাই আমার কাছে মনে হয় সবচাইতে ভালো, কারণ কবুতরের বসা বলেন, কবুতর খুব আরামে এখানে বসতে পারে এবং বাঁশের খাঁচার তুলনামূলকভাবে হাইট কিন্তু এই খাঁচাগুলোর থেকে কম। তো আমরা যখন কবুতর বাজারে নিয়ে যাই কবুতর বিক্রি করতে, এই বাঁশের খাঁচার আবার মনে করেন একটা সমস্যাও আছে, এই বাঁশের খাঁচাটা খুব একটা বেশি কবুতর আটে না, 4টা 5টা কবুতর বললে এই বাঁশের খাঁচাটা পুরো ভরে যাবে। আর পক্ষান্তরে আবার এই খাঁচাতে অনেক কবুতর রাখতে পারবেন, কিন্তু কবুতর ভালো থাকবে ভাই এই বাঁশের খাঁচাতেই। আমাদের আসলে আমাদের ঐতিহ্য ভুলে যাওয়া উচিত না, আমাদের অতীত ভুলে যাওয়া উচিত না। যে কারণে আমি বলবো আসলে কবুতর ক্যারি করার ক্ষেত্রে যদি সম্ভব হয় আপনারা হাটে যারা কবুতর বিক্রি করতে যান চেষ্টা করবেন হচ্ছে বাঁশের খাঁচাতেই বিক্রি করতে নিয়ে যাওয়া, তাহলে কবুতরটা পারিপার্শ্বিকভাবে ভালো থাকবে। কারণ লোহার খাঁচায় আসলে ওর বসতে কষ্ট হবে, বাঁশের খাঁচায় বসতে কষ্ট হবে না। তো আপনার তারপরে হচ্ছে আলো বাতাসের যে বিষয়টা, আপনার এইটার মনে করেন দেখেন সাইজটা হচ্ছে এমন একটু গোল আকার, ঠিক আছে, কবুতর দাঁড়াইতেও পারবে বসতেও পারবে। আর কবুতরের হাইটটা তুলনামূলকভাবে লোহার খাঁচার থেকে হাইটটা কম হওয়ার কারণে কবুতর অত বেশি মারামারিও করবে না।
এখন ব্যাপারটা হচ্ছে বাঁশের খাঁচার সমস্যা যেটা, একটা বাঁশের খাচা এটা আমি যখন কিনছিলাম তখনই মনে হয় 150-200 টাকা ছিল, এখন আরো বাড়ছে কিনা আমি জানি না, বা আমি বেশি দাম দিয়ে কিনছি কিনা আমি জানি না। কিন্তু বাঁশের খাঁচার স্থায়িত্বকাল, এই খাঁচাটা কোনোভাবেই আপনি যদি বৃষ্টিতে পানি টানি না লাগে তাহলে হয়তো বা 1-1.5 বছর ব্যবহার করতে পারবেন, আর যদি বৃষ্টির পানি টানি লাগে তাহলে 1-1.5 বছরও ব্যবহার করতে পারবেন না। আর এদিকে লোহার যে খাঁচাগুলো আছে, এই খাঁচাগুলোতে আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন, এগুলো তেমন কিছুই আসলে হয় না। আমি শরীফের কবুতরটার পায়ে একটা জিনিস খেয়াল করলাম যে ওর পায়ে কি যেন একটা আপনার টিউমারের মতো হয়েছে। এই যে দেখেন, এই জায়গাটায় কোনো পশমও নাই আর এই জায়গাটা অনেক ফুলে গেছে। তো এখন আমি একটু চিন্তিত যে এই জিনিসটা সারতে কেমন সময় লাগবে, কারণ এই জিনিসটা সারার আমি কোনো লক্ষণ দেখতেছি না, এই কবুতরটা সুস্থ হওয়ারও লক্ষণ দেখতেছি না। কিন্তু ওর হাঁটা বলেন বা ওর মুভমেন্ট বলেন, খাওয়া দাওয়া কেমন খাইছে একটু ধরে দেখি না, খাওয়া দাওয়া মাশাল্লাহ ভালো খাইছে, তেমন কোনো প্রবলেম দেখতেছি না। এমনও হইতে পারে যে এই কবুতরটার পশম কোনো একটা পায়ের মোজা ছিঁড়ে গেছিল, কিংবা পায়ের মোজা মনে করেন আপনার অপরিপক্কভাবে পড়ে গেছিল, এই কারণেও কিন্তু এই জিনিসটা হতে পারে। তো এই জিনিসটা আসলে দেখি সারে কি সারে না। আর কবুতরের বডিতে তো কোনো ইফেক্ট নাই, এখন ফ্লাইং এ কোনো ইফেক্ট না আসলে আমার চিন্তার আর কিছু থাকবে না। ছোট ছোট কবুতরের লাস্ট ফসলার বাচ্চা যেগুলা ছিল, এই বাচ্চাগুলা এখন খুব সুন্দরভাবেই বাইরের আবহাওয়ার সাথে নিজেকে মানায় নিছে। এই দুইটা বাচ্চার বয়স কিন্তু সবচাইতে কম। আপনারা এখন যে দুইটা বাচ্চা দেখতেছেন এই দুইটার বয়স একদম অল্প, এগুলার বয়স মোটামুটি ভালো বয়স হয়েছে। এই বাচ্চাটার তো বেশ বয়স হয়েছে, এই বাচ্চাটাকে আপনারা অনেকেই চেনেন। এর শরীরে মনে করেন পশম ছিল না, এখন পশম আসছে সুন্দর, চোখটা দেখেন কত সুন্দর হয়েছে। তো আমি জানি না আসলে পাল্লায় কি হবে কবুতরের। আমার বাসায় যে কবুতর হয়েছে এই কবুতরগুলোর চোখ দেখলে ভাই খুব মজা লাগতেছে। আমার যে ধরনের চোখ পছন্দ ঠিক সেই ধরনের লাল লাল চোখ সবগুলা কবুতরের। আর এটা হচ্ছে আমাদের পাঙ্কি কবুতরের বাচ্চাটা। পাঙ্কি কবুতরের বাচ্চাটা যখন অল্প বয়স্ক ছিল, যখন আমরা মাত্র বাইরে নিয়ে আসলাম তখনও ভালোই ভাইব্রেশন করতেছিল, কিন্তু দিন যত যাইতেছে আমি দেখতেছি ওর পাখার ভাইব্রেশন কমে আসতেছে, ওইরকম ভাইব্রেশন দেখতেছি না। পাশে আছে হচ্ছে আমাদের জুলফিকার কবুতরের বাচ্চাটা। এবার ও মনে হয় সাদা টাইপের হয়ে যাবে। আমাদের আরেকটা বাচ্চা আছে, এই বাচ্চাটা কিন্তু প্রতিবন্ধী একটা কবুতরের বাচ্চা। কেন প্রতিবন্ধী বলতেছি দেখেন, ওর কিন্তু একটা পা একটু বেঁকা, এই যে পাটা দেখেন বেঁকা, দেখছেন? তো এই কবুতরটা একটু প্রতিবন্ধী, কিন্তু এই কবুতরটার I sign খুব ভালো থাকার কারণে আমি ওকে রেখে দিছি এবং ইনশাল্লাহ আমার বিশ্বাস যে ও এবার আমাকে একটা ভালো রেজাল্ট উপহার দিতে পারে।
আচিল মুরগির বাচ্চাগুলোর প্রথম দিকে অত বেশি গ্রোথ ছিল না, এখন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গ্রোথ আমি দেখতে পাচ্ছি। কিন্তু আমি জানি না প্রথম দিকে আসলে তেমন কোনো গ্রোথ ছিল না, হাইটও খুব একটা বাড়তেছিল না। এখন ওরা খাবারও খায় অনেক বেশি এবং মনে করেন ওদের শরীরে গ্রোথও হচ্ছে। আপনারা এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা কিন্তু আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, আপনারা দেখেন যে প্রায় আমার যে 2 নাম্বার আড্ডা, 2 নাম্বার আড্ডার কাছাকাছি ওর মাথাটা চলে গেছে, বা সমানই 2 নাম্বার আড্ডার।
তার মানে হচ্ছে আমার একটা কবুতরের আড্ডা থেকে আরেকটা আড্ডার দূরত্ব হচ্ছে আপনার 12 ইঞ্চির মতো আছে। তো 12 ইঞ্চির উপরে অলরেডি ওদের হাইট হয়ে গেছে। এই আচিল মুরগিটা আবার ডিম পাড়া শুরু করছে মাশাআল্লাহ। আমি এখনো ডিম হ্যাচিং এর কথা ভাবতেছি না, ডিম থেকে বাচ্চা করার কথা ভাবতেছি না, আরো কিছুদিন পরে চিন্তা করব। এইখানে আমাদের আরো কিছু কবুতরের বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো আসলে আপনার আমার এক ছোট ভাই আমার থেকে নিয়েছে, কিন্তু ও এখন পর্যন্ত নিয়ে যেতে পারে নাই। তো দেশের অবস্থা পুরোপুরি স্বাভাবিক হলে আমি বলছি যে তুমি পরেই আসো, ও ছোট মানুষ, তুমি পরেই আসো, পরে আমার কাছে থাক। কিন্তু এর মধ্যে এই বাচ্চাগুলোর বয়স কত হইলো আসেন একটু দেখি, কয় পরে ঝরছে এই কবুতরগুলার। দেখছেন অবস্থা, এই বাচ্চাগুলার বয়স হচ্ছে মাত্র 2.5 মাসের মতো। 2.5 মাসেই বাচ্চাগুলা 6 পর হয়ে গেছে। দেখছেন, যখন কবুতরের বাচ্চাকে বা কবুতরকে আসলে খাঁচায় রাখা হয় তখন এদের পর খুব তাড়াতাড়ি ঝরে। যেমন এই কবুতরটার পর খুব তাড়াতাড়ি ঝরে গেছে। চোখের দেখি চোখের কালার আসছে কিনা, কিন্তু রোদের আলো না পাওয়ার কারণে চোখের যে সুন্দর কালারটা এটা কিন্তু এখনো আসে নাই। আরো একটা দুইটা বাচ্চা ধরে দেখি আসেন, না এটারও চোখের কালার খুব একটা আসে নাই, কিন্তু লাল চোখ হবে এটা দেখে বোঝা যাচ্ছে, কিন্তু চোখের ওইভাবে কালারটা আসে নাই, যেহেতু রোদের আলো আসলে এরা পাচ্ছে না। পাখাটা দেখি আসেন, 6 পরে। আমার 2.5 মাসের মধ্যে সবগুলা কবুতরের বাচ্চা 6 পরের হয়ে গেল। দর্শক বিন্দু, আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।